বাবা তাহলে এখানে কাপড় বানাও দিই না?
হ্যাঁ, সমস্যা নেই।
চলো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভাতিজা এটা এসো বাবা না মানে কি না তুমি
হ্যাঁ জি চাচা, হাফ প্যান্ট বানা বানাইছি।
হাফের বানালাম।
হ্যাঁ বন্ধুরা সবাই এই জায়গায় চাচার দোকানে।
আরে
আরে ভাই কেমন আছেন?
এই তো আল্লাহ রাখছে ভালো।
তাহলে বন্ধু ভালো আছিস? তো ছেলেটা তো মাশাআল্লাহ বড় হয়ে গেছে গা।
হ্যাঁ দোস্ত, আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা বন্ধু, একটা পার্সোনাল বিষয়ে কথা বলতাম, যদিও বলা ঠিক না।
হ্যাঁ বল, সমস্যা নাই।
তুই তো সরকারি চাকরি করিস, তোর বেতন কত?
আলহামদুলিল্লাহ দোস্ত, তিরিশ হাজার টাকা মাসে পাই।
আব্বা, আপনি তিরিশ হাজার টাকা বেতন পান?
হ্যাঁ হ্যাঁ তিরিশ হাজার টাকা পাই।
তাহলে আব্বা আমি একটা হিসাব করি।
আচ্ছা হিসাব করো।
আচ্ছা, খাতা কলমটা দেন।
দোস্ত মাশাআল্লাহ, তোর ছেলে তো বেশ বুদ্ধিমান।
ভাতিজা তো খুব বুদ্ধিমান, ভাতিজা এখন হিসাব করতেছে। ভাতিজা এখন বড় হয়ে গেছে রে, ভাতিজা বড় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বুদ্ধিমতির পোলা তো, তাই বুদ্ধিমতী।
বুদ্ধিমান হবো না, মাওটা বুদ্ধিমান না। হিসাব করো, হিসাব করো।
তাইলে মাসে যদি তিরিশ হাজার টাকা বেতন হয়, বছরে হয় তিন লাখ ষাট হাজার টাকা, আর দশ বছরে হইতেছে ছত্রিশ লাখ টাকা। তাহলে বাবা ফ্ল্যাট যে কিনছেন কত টাকা দিয়ে কিনছেন?
বাবা পঞ্চাশ লাখ টাকা দিয়ে কিনছি বাবা।
দেখ ছেলের কত বুদ্ধি।
তাহলে পঞ্চাশ লাখ। তাহলে বাবা গাড়িটা যে কিনছো, গাড়িটার দাম কত?
ও গাড়ি, গাড়ি কিনছি তিরিশ লাখ টাকা দিয়ে।
হায় রে টাকা রে দোস্ত, খুব টাকাওয়ালা।
তাহলে পঞ্চাশ আর তিরিশ। আচ্ছা বাবা, আমাদের বাসার মাসিক খরচ কত?
আচ্ছা বাবা, ওই মাসের খরচের হিসেব লিখতেছো তুমি? মাসে খরচ হয় মাসে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা হইলে তাহলে দশ বছরে হয় কত? বিশ লাখ টাকা।
টাকার ভান্ডার।
আচ্ছা বাবা, আরেকটা কথা, দাদুর বাড়িতে জমি কিনছিলেন পাঁচ কাঠা জমি, কত টাকা দিয়ে জানি?
ও আচ্ছা বাবা, তোমার দাদু ভাই জমি কিনছি যেটা, তোমার দাদু জমি নয়, ডালে খেতে জমি, ওইটা কিনছি এক কোটি বিশ লাখ টাকা দিয়ে।
ভাতিজা এত টাকা মালিক হয়েছে।
ও আচ্ছা, তাহলে বাবা আপনার বাৎসরিক টোটাল খরচ হইছে দুই কোটি আটচল্লিশ লাখ টাকা, আর আপনার ইনকাম হচ্ছে ছত্রিশ লাখ টাকা। তাহলে বাবা আপনি এত টাকা কই পাইলেন? বুঝছি আপনি দুর্নীতিবাজ বাবা, আপনি নাম্বার ওয়ান ঘুষখোর। আপনি এত টাকাওয়ালা হইতে পারেন, কিন্তু আপনি পচা বাবা, ভালো আর হইতে পারলেন না। এত টাকা কামায় লাভ কি? আপনি শুধু টাকা কামাইতে পারছেন, কিন্তু একজন ভালো বাবা হইতে পারেন নাই।
বন্ধু তুই টাকাওয়ালা হইতে পারস, তোর ছেলে যে বলছে তুই দুর্নীতিবাজ, আসলে তুই একটা আদর্শ বাবা হতে পারলি না। টাকা দিয়ে কি হয় বল?